পুজো পরিক্রমা বোলপুরের মহাপঞ্চমী রাত। শান্তিনিকেতন প্রেস ক্লাবের পক্ষ থেকে এবছর বোলপুরের বেশ কয়েকটি পুজো মণ্ডপকে সম্মান জানানো হয়েছে। সেই আনন্দঘন মুহূর্তের অংশীদার হয়ে পজিটিভ বার্তা আপনাদের জন্য তুলে ধরল পুজোর প্রথম দিকের কিছু ঝলক। মহাপঞ্চমী রাত থেকেই বোলপুর শহর যেন আলোর উৎসবে মেতে উঠেছিল। ভিড় ছিল চোখে পড়ার মতো। এ যেন কলকাতা বা দুর্গাপুরের বড় বড় থিম পুজোর সঙ্গে পাল্লা দেওয়ার এক অনন্য ছবি। বেশ কয়েকটি মণ্ডপে থিম পুজোর অভিনব রূপে দর্শনার্থীরা মুগ্ধ, আবার অন্যদিকে সাবেকি দুর্গা প্রতিমা ও ঐতিহ্যবাহী আলোকসজ্জায় ভেসে উঠছে বোলপুরের চিরচেনা আবহ। আবহাওয়ার অনিশ্চয়তা আর ভিড়ের চাপ এড়াতে অনেকে পঞ্চমী রাত থেকেই ঠাকুর দেখা শুরু করেছেন। প্রতিটি মণ্ডপে শিল্পীদের সৃষ্টিশীলতা, রঙের খেলা আর দেবীর মহিমায় ভরে উঠেছিল শহর। পজিটিভ বার্তার পক্ষ থেকে আমাদের প্রতিনিধি সুচন্দ্রা মুখার্জি ঘুরে ঘুরে আপনাদের সামনে তুলে ধরলেন সেই সব প্রতিমা ও পুজো মণ্ডপের সৌন্দর্য, যা একে একে হৃদয়ে জায়গা করে নিল। বোলপুরের মহাপঞ্চমীর মানেই থিম, ঐতিহ্য আর ভক্তির এক অপূর্ব মেলবন্ধন। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
আমরা এখন এসেছি দেবেন্দ্রগঞ্জ সার্বজনীন দুর্গোৎসবে। এখনো মণ্ডপ সজ্জার কাজ চলছে। দেবী এখানেও সাবেকি সাজেই ধরা দিয়েছেন।
আপনারা দেখছেন বোলপুরের সাতেলপল্লীর একটি পুজো মণ্ডপ, যেখানে একটু অন্যরকম থিমে পুজো হয়েছে বোলপুরে। আমি দু একটা দেখাচ্ছি, আর সেই জায়গাগুলোর প্রাচীন যে চিত্র গ্রাম বাংলার সেগুলোকে তুলে ধরা হয়েছে। প্রত্যেকটির মধ্যে একটা করে গল্প। যেমন একটু আগে আপনারা দেখলেন যে একটা সাপুড়ে খেলা দেখাচ্ছে, এখানে লণ্ঠন হাতে রানার ছোটা, সেরকম প্রত্যেকটি আমাদের জীবন থেকে হারিয়ে যাওয়া যে সমস্ত জিনিসপত্র সেগুলো দিয়েই একটা প্রভাব ফেলার চেষ্টা করা হয়েছে। ঢেকি ছিল, জাতা ছিল, শরীর ছিল ভালো, মেশিন এসে কুঁড়ে হলাম, জীবন হলো কালো। সুন্দরভাবে বিভিন্ন ধরনের ছবি এবং তার সাথে কবিতার মধ্য দিয়ে আমাদের হারিয়ে যাওয়া শিল্পগুলোকে তুলে ধরা হয়েছে এর মধ্য দিয়ে। আহ চলুন আমরা দেখে নিই এদের মণ্ডপ সজ্জা। এটিও একটি শারদ সম্মান দু হাজার পঁচিশ শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটাল কর্তৃক শারদ সম্মান প্রাপক একটি পুজো মণ্ডপ। সুন্দর লাগছে এবং সাবেকি ভাবনায় একটি অন্যরকম পুজো মণ্ডপ তুলে ধরা হয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন দেবী এখানে গ্রামীণ এক মহিলা রূপে এসেছেন।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.